হ্যালো, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি বেশ কিছুদিন কাজ করিনি বলে অনেকের অনেক অর্ডার আমার কাছে রয়ে গেছে। মানে যেটা ডেট দিয়েছিলাম তার থেকে বেশ কিছুদিন, মানে আগে আমার একদিন দুদিন লেট হতো ডেটের থেকে, কিন্তু এখন আমার চার পাঁচ দিন লেট হয়ে গেছে। যেহেতু আমি বেশ কিছুদিন কাজ করিনি, তাই সবার কাছে প্রথমে আমি ক্ষমা চাইছি। চলো তাহলে প্রথমেই দেখাই আজকে কুলো। এটা হলো বিয়ের কুলো। প্রত্যুষাদির অর্ডার কলকাতা থেকে, Instagram থেকে আমাকে অর্ডারটা করে। প্রথমে হয়তো চার পাঁচ দিন আমি কোনো কাজ করিনি, তাই জন্য এখন এত চাপ পড়ে গেছে। আর আমি টানা একদম কাজ করেছি, মানে আজকে তোমরা দেখতে পাবে যে এটা কুলোটা আমি সকালে করতে বসেছিলাম। একটা কুলো করতে আমার মিনিমাম দুদিন সময় লাগে, কিন্তু এটা আমি আজকেই শুরু করছি এবং ঠিক করেছিলাম যে আজকে আমি কমপ্লিট করবো, যাই হয়ে যাক না কেন। কুলো নিয়ে কয়েকটা কথা বলি। কুলোর কিন্তু বিভিন্ন রকম সাইজ হয়, যেরকম এটা হলো মিডিয়াম সাইজ, এর থেকেও বড়ও হয়, এর থেকে আবার ছোটও হয়। তোমরা যারা অর্ডার দিতে চাও প্লিজ আমাকে বলে দেবে যে তারা মিডিয়াম সাইজ নেবে না লার্জ সাইজ নেবে না মানে নর্মালটা নেবে। তারপরে ছিল আমার সঞ্চিতাদির বুকিং, মানে দিদি আমাকে একদিন আগেই বুক করে। আর কি জানি কেমন করে আমি দিদিকেও একটা কথা বলেছি যে বাকি আমার সবগুলো ডেটই বুকিং আছে, শুধু এই ডেটটাই ফাঁকা ছিল। দিদি বলছে এটা আমার জন্যই মনে হয় ফাঁকা ছিল। আর দিদির চুলটা দেখো কত বড় আর এত সুন্দর করে সাজিয়েছে, এত ভালো লাগছিলো দেখতে। তারপরে এটা ভেনু, মানে ভেনুতে চলে যায় যেখানে মেহেন্দির ফাংশনটা হবে। আমি আগেও বলেছি তোমরা যারা চাঁচল থেকে বুক করো তাদেরকে আমি বাড়িতে সার্ভিস দেবো, কিন্তু যারা চাঁচলের বাইরে বুক করো তারা বাড়িতে এসে মেহেন্দি পরে যেতে পারো। সেরকম যখন আমি বুকিংটা নিই তখন আমি অ্যাড্রেসটা জিজ্ঞেস করি যে আমি যেতে পারবো কি না, সেই হিসেবে আমি বুকিংটা নিই। অনেকে এরকম বলো অনেক দূর দূর থেকে, তখন আমি কিন্তু বুকিংটা নিই না। তো এরকম অনেকেরই কিছু না কিছু চয়েস থাকে যে সেটা করে না বা করবে না। সেরকম আমিও বাইরে গিয়ে মেহেন্দি পরাতো মানে আমার পক্ষে সম্ভব নয়। আর আমি গ্রুম মেহেন্দি পরাই না, শুধু ব্রাইডাল মেহেন্দি পরাই। অনেকের এরকম কোশ্চেন থাকে যে এই কোশ্চেনটা থাকা স্বাভাবিক যে দিদি আমি মেহেন্দিটা দেবো না তুমি মেহেন্দিটা দেবে। তো আমি বলে রাখি মেহেন্দিটা আমি দেবো। মেহেন্দিটা একদম পিওর অর্গানিক মেহেন্দি, আমি দুদিন ধরে বানাই মেহেন্দিটাকে, কুপি টুপি সব আমি নিজের হাতেই বানাই যাতে মেহেন্দিটা ভালো ডিজাইন হয়। তুমি হাত নিয়ে শুধু বসবে, আমাকে বুকিং করবে, তোমাকে সাজানোর দায়িত্ব আমার। তারপরে সঞ্চিতাদের মেহেন্দিটা কমপ্লিট করে আমি তাড়াতাড়ি বাড়ি এসে বাকি যে কুলোর ডিজাইনটা ছিল সেটা আমি কমপ্লিট করি, কারণ প্রথমে আমি বলেছিলাম যে আজকে আমি ডিজাইনটা কমপ্লিট করবোই। সেই রাতে এসে আমি আগে এই কুলোটা নিয়েই বসি যে আমাকে ডিজাইনটা কমপ্লিট করতে হবে, কারণ পরের দিন আমাকে শিপিং করতেই হবে, নয় তোমার ডেটে পৌঁছাবে না। একেই আমি লেট, তার মধ্যে আরও লেট হলে তার বিয়ে পেরিয়ে যাবে। তো এটা তারপরের দিন সকালের ভিডিও। আমার কুলোর সাথে আরও বাকি যেগুলো শিপিং করার ছিল মানে ডেটে, সেইগুলো আমি প্যাকিং করি। দেখবে এখানে কুলোটা প্যাকিং করতে আমার অনেকক্ষণ সময় লাগে, তাই আমি খুব কম।
কম সংখ্যক যদি কুলো, পিঁড়ি এগুলোর অর্ডার নিই, কারণ আমি যেগুলো অর্ডার নিই সেগুলো চাই যেন সুন্দরভাবে সুস্থভাবে পৌঁছাক। তার মধ্যে আজকাল যা অনলাইনে স্ক্যাম, যে লেভেলে স্ক্যাম হয়, সেই জায়গায় দাঁড়িয়ে, সেই যুগে দাঁড়িয়ে যারা আমাকে অর্ডারটা দেয় অনলাইনে, মানে Instagram বা Facebook, এখান থেকে যারা অর্ডারটা আমাকে দেয়, তারা কতটা বিশ্বাস নিয়ে আমাকে অর্ডারটা দেয়, যাই যতক্ষণ পর্যন্ত অর্ডারটা তাদের কাছে না পৌঁছায় সুন্দরভাবে, সেই অর্ডারটা সুন্দরভাবে প্লেস করার দায়িত্বটা আমার। তাই আমি খুব কম সংখ্যক পিঁড়ি, কুলো, গাছ কৌটো বা পান পাতা যেগুলোরই বলো, সেগুলোর খুবই কম সংখ্যক অর্ডারটা নিই, যাতে যে যেটুকুনো আমি নিই, মানে দুটো অর্ডারে যদি নিই সেটা যেন সুন্দরভাবে যেন পৌঁছায়। আর তার মধ্যে অর্ডারটা করতে যতক্ষণ না সময় লাগে তার থেকেও বেশি সময় লাগে হলো প্যাকিং করতে। এখানে তোমরা দেখছো হয়তো চার মিনিটের ভিডিও, তার মধ্যে হয়তো দশ সেকেন্ডের ভিডিও আমি শিপিংয়ের বানালাম, মানে প্যাকিংয়ের। তো সেখানে আমার এক ঘন্টা লাগে প্যাকিংটা করতে, যাতে সুন্দরভাবে হয়। তারপরেও একটা আমি আবার একটা প্লাস্টিকের ইয়ে দিই যাতে সুন্দরভাবে মানে কোনোভাবে যেন না ছিঁড়ে যায়। তারপরে এখানে আমি কুরিয়ারটা করে চলে যাই পরের ব্রাইডের কাছে, মানে আজকের যে ব্রাইড ছিল তার গায়ে হয়ে চলছিল, সে বলে একটু তুমি ওয়েট করো, আমার এখনই হয়ে যাবে। তো সেখানে গিয়ে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো চলো আজকে যেগুলো কাজ করলাম সেগুলোর একবারে ফুল লুকটা দেখে নাও। এটা সেই মেহেন্দিটা কেমন লাগলো অবশ্যই জানিও, দিদির তো ভীষণ পছন্দ হয়েছিল। আর এত মানে শীত বলতে কি শীত মোটামুটি পড়ে গেছে, কেন দিদির হাত এত ঘামছিল যে কিছুতেই শুকাচ্ছিল না, তার dryer দিয়ে লাস্টে শুকানো হয়েছিল। মানে হাত ওর ঠান্ডা কিন্তু ওর মেহেন্দি ঘেমে যাচ্ছে, মানে ওর হাত ঘেমে যাচ্ছে। এটা তারপরের দিনে ব্রাইড কেমন হয়েছে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।